সেঞ্চুরি করলেন, চিরচেনা সেলিব্রেশনে মেতে উঠলেন। আরিফুল ইসলাম জানান দিলেন এই মঞ্চে ছড়ি ঘোরাতে এসেছেন তিনি। সেই সঙ্গে আরও একবার স্মরণ করিয়ে দিলেন বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী বড় নাম হবেন তিনি। আরিফুলের ধৈর্য, চাপ সামলানোর ক্ষমতা, সেই সঙ্গে দক্ষতা সবকিছুই বড় কিছুর ইঙ্গিত দেয়। মিডল অর্ডারের জন্য পারফেক্ট এক প্যাকেজ তিনি। জাতীয় লিগের প্রথম ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে সেটাই প্রমাণ করলেন। সিলেটের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে ময়মনসিংহ চাপে পড়ে যায় শুরুতেই। একুশ রানে তিন উইকেট হারিয়ে তখন কোণঠাসা দল। বিপর্যস্ত ব্যাটিং অর্ডারে হাল ধরেন আরিফুল ইসলাম, সঙ্গী হিসেবে পান আব্দুল মজিদকে। দুজনের ব্যাট থেকে আসে একশো সাতাশ রানের জুটি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আব্দুল মজিদ ফিরে গেলেও এক প্রান্তে অবিচল থাকে আরিফুলের ব্যাট। এক প্রকার একা হাতে দলকে বাঁচিয়ে রাখেন তিনি। শেষ পর্যন্ত যখন থামেন নামের পাশে একশো এক রানের ঝকঝকে এক নক। তার সেঞ্চুরির সুবাদে দলের সংগ্রহ দাঁড়ায় দুইশো আটষট্টি রান। আরিফুল ইনিংস সাজিয়েছেন দশ চারের সাহায্যে। স্ট্রাইক রোটেট করে খেলেছেন, সিঙ্গেল ডাবলসের ওপর ভরসা রেখেছেন বেশি। এক অর্থে একেবারে সলিড নক খেলেছেন। এনসিএল টি টোয়েন্টিতেও কার্যকর ইনিংস এসেছিল তার ব্যাট থেকে। আজও সেই ধারাতেই ব্যাট করলেন, খেললেন মহাগুরুত্বপূর্ণ ইনিংস। অনূর্ধ্ব উনিশ, ঘরোয়া লিগ সবখানে নিজের সুযোগের সদ্ব্যবহার করে যাচ্ছেন আরিফুল। বড় নাম হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে। প্রত্যহ কাব্য, Khela71।